আপু, আমার প্রথম বাচ্চার সময় জরায়ু একটু নিচের দিকে নেমে এসেছে, এখন পায়খানা করার সময় হালকা হালকা টান অনুভব হয়। দ্বিতীয় বাচ্চার সময় যদি সিজার করা হয় তখন কি সিজারিয়ানের সাথে এটার কোনো সমাধান আছে কি না? আপনারা যেটা বলছেন যে জরায়ুটা নিচে নেমে আসছে, এটাকে আমরা বলি পেলভিক অর্গান প্রোল্যাপস। যারা হয়তো পেলভিক অর্গান প্রোল্যাপস কি জিনিস এটা জানেন না, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা চেক করবেন। অনেক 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 ভিডিও আছে পেলভিক অর্গান প্রোল্যাপসের ব্যাপারে, কি ধরনের প্রোল্যাপস, কোন এরিয়াটা নেমে আসছে। সো ডিপেন্ডিং আপনার কোন এরিয়াটা নিচে নেমে এসছে সেটার উপরে ডিপেন্ড করবে আপনার ট্রিটমেন্টটা কি হবে। ভ্যাজিনাল ডেলিভারির পরে আমরা জরায়ুর সমস্যা অনেক সময় দেখতে পারি। জরায়ু নিচে নেমে আসছে বলেই যে ওটার কোনো ট্রিটমেন্ট করতে হবে সেটা না। আপনি কনজারভেটিভ অনেক কিছু করতে পারেন, যেরকম কিগল ব্যায়াম আমরা বলে থাকি। কিগল ব্যায়াম করলে আপনার পেলভিক ফ্লোর মাসলটাকে আপনি শক্তিশালী করতে পারেন এবং সেটাতেও কিন্তু আপনার জরায়ুর সমস্যাটা অনেকটা ইমপ্রুভ হবে। যে পায়খানার সময় হালকা হালকা টান টান অনুভব হয়, সো টান টান অনুভব ওইটা জরায়ু নিচে নেমে আসলেও হতে পারে, বা রেকটামটা যেটা পায়খানা যেখানে জমা হয় ওই জায়গাটাও যদি বেরিয়ে আসে ওইটার কারণেও মাঝে মাঝে সমস্যা দেখা দিতে পারে। সো এর জন্য রেকমেন্ড করবো যে মেক শিওর আপনার যেন কনস্টিপেশন না হয়। কনস্টিপেশনটাকে এড়াবার চেষ্টা করবেন, কারণ যখন কনস্টিপেশন হয়ে যায় বা আপনি যদি সবসময় বাথরুমের সময় অনেক চাপ দিচ্ছেন তাহলে কিন্তু এই প্রোল্যাপসের সমস্যাটা আরো বেড়ে যেতে পারে। সেকেন্ড পার্টের কোয়েশ্চেনটা হলো যে আপনি যদি সিজার করেন তাহলে কি এটার সমাধান হবে নাকি? আসলে সিজারিয়ান সেকশন করার ডিসিশনটা কমপ্লিটলি আপনার এবং আপনার ডাক্তারের উপর। প্রথমেই বলে দিব যে জরায়ুর সমস্যা হয়েছে বলে যে নর্মাল ডেলিভারি করা যাবে না সেটা কিন্তু ঠিক না। নর্মাল ডেলিভারি হলে সেকেন্ড টাইম যে জরায়ুর সমস্যাটা আরো বেশি হয়ে যাবে সেটা হতে পারে, কারণ এভরি টাইম আপনার ডেলিভারি হয় ভ্যাজিনালি আপনার পেলভিক ফ্লোরের উপর একটু চাপ পড়ে, তো সেই কারণে হয়তো জরায়ুর সমস্যাটা বেড়ে যেতে পারে। কিন্তু সিজারিয়ান করলেই যে সমস্যাটা একেবারে ঠিক হয়ে যাবে সেই কথাটাও কিন্তু ঠিক না। নাও সিজারিয়ান করার সময় কি আপনার ডাক্তার প্রোল্যাপসটা ঠিক করে দিতে পারবে? সেটা আসলে আমরা করি না routinely, mostly because you know যখন প্রেগনেন্সির সময় আপনার শরীরে এত ধরনের হরমোনাল চেঞ্জেস হয় সেই সময়টাতে সার্জিক্যালি প্রোল্যাপসকে ঠিক করাটা আসলে ঠিক না। আমরা রেকমেন্ড করি যে কিছু সময় যাতে পার হয়, কারণ যখন আপনার প্রেগনেন্সির সময় ডেলিভারির পরে পেলভিক ফ্লোরটা অনেক দুর্বল হয়ে যায় এবং দুর্বল পেলভিক ফ্লোরকে নিয়ে আপনি যদি সার্জারি করার চেষ্টা করেন তাহলে it's not the best outcome. এবং যদি আপনার সমস্যাটা বেড়ে যায় তাহলে পরবর্তীতে মানে বাচ্চা ডেলিভারির পরে আপনি ওটার জন্য ট্রিটমেন্ট দেখবেন। কিন্তু আপনি যেটা করতে পারেন হচ্ছে প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির আগে বা পরে কিগল এক্সারসাইজেস গুলো ঠিক মতন করবেন, আপনার ডায়েটটা ঠিক মতন মেনটেন করার চেষ্টা করবেন, নর্মালি ওভারঅল একটা হেলদি লাইফস্টাইল ডিল করার চেষ্টা করবেন।